আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? বরাবরের মতো আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটি অপূর্ব শাড়ি। শাড়ির বডি কালার হচ্ছে গাঢ় মেরুন, সাথে দারুণ সোনালি কমলা জরি কাজ করা হয়েছে। পাড়ে আছে জমকালো নকশা, যা একে আরও রাজকীয় করে তুলেছে। পরলে দেখতে লাগবে অন্যান্য আভিজাত্যপূর্ণ। বিয়ে বা পার্টি কিংবা যে কোনো বিশেষ অনুষ্ঠানে আপনাকে করে তুলবে সবার নজর কাড়া এক। এই শাড়ি শুধু সাজ নয়, বরং আপনার ব্যক্তিত্বকে আরও উজ্জ্বল করে তুলবে। যার ভালো লাগছে অর্ডার করতে ইনবক্স করুন। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, প্যানেলটা যথেষ্ট মোটা রয়েছে। খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সফট হবে, এটা একটু লং ক্যারি করতে পারবেন, কাউকে গিফটও করতে পারবেন। কালারটাও খুবই সুন্দর, খুবই সফট হবে। দেখেন টার্সেলগুলো কি সুন্দর রয়েছে, ব্লাউজে যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া রয়েছে, আপনি সুন্দর করে বানিয়ে পরতে পারবেন। এত সুন্দর, এটা কিন্তু অফারে থাকছে। রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ টাকাতে। তো যার ভালো লাগছে ঝটপট অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে full address and phone number দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যদি মনে করেন যে আপুর সাথে ডিরেক্ট কথা বলে অর্ডার করবো, দেন সেটাও পারবেন, নো প্রবলেম। খুবই সফট হবে। আমি খুব সুন্দর করে অ্যাকুরেট কালারটা আনার জন্য অনেক চেষ্টা করেছি যেন অ্যাকুরেট কালারটা আমি আপনাদের ভিডিও করে দিতে পারি। আমি জানি না যে কতটুকু পেরেছি, I hope অনেকটাই হয়েছে কালার, কিন্তু এমনটাই হবে। এখানে শাড়ির মধ্যে যে জরি কাজটা রয়েছে, এটা দুইটা কালার মিলে কাজ করা হয়েছে, সোনালি এবং কমলা, দুইটা দিয়ে সুন্দর মতো করে জরি দিয়ে কাজ করেছে। দেখেন আবার গোল্ডেন মানে জারিটা শাইনিং করছে, খুবই সুন্দর একটা ওরা কালার এনেছে জারি। এটা পরলে যা কিউট লাগবে আর খুবই সফট হবে, আপনি গরমের মধ্যে ইজি পরতে পারবেন, এতটাই সফট একটা শাড়ি। আমি চেষ্টা তো করেছি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। এটা অফার প্রাইসের প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। একদম ধামাকা অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ টাকাতে। খুবই সুন্দর একটা শাড়ি। এটার কালারটা আনার জন্য যে আমি কতভাবে ভিডিও করেছি, ভিডিও কালারটা আসছিল না, পরে বাধ্য হয়ে আমি এইভাবে করেছি যেন আমি আপনাদের অ্যাকুরেট কালারটা দেখাতে পারি, মানে ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারি। খুবই সুন্দর পান পাতা বা সেঞ্চুরি পাতা বলে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।